ইয়েমেনে ফের যুদ্ধ, সৌদি হামলা, পালালেন এসটিসি নেতা আল জুবাইদি। এটা ছিল সংবাদের শিরোনাম। এবার যাব মূল আলোচনায়। ইয়েমেনে সৌদি আরবের নেতৃত্বাধীন জোট দেশটির দক্ষিণাঞ্চলীয় ধালে প্রদেশে বিমান হামলা চালিয়েছে। জোটের দাবি, বিচ্ছিন্নতাবাদী বাহিনীর বিরুদ্ধে এ হামলা চালানো হয়েছে, কারণ তাদের নেতা আইদারুস আল জুবাইদি নির্ধারিত বিমানে রিয়াদে যাওয়ার কথা থাকলেও তা না করে পালিয়ে গেছেন। সংবাদমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বুধবার সাত জানুয়ারি ভোরে দেওয়া এক বিবৃতিতে সৌদি নেতৃত্বাধীন জোট জানায়, সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের নেতা আইদারুস আল জুবাইদির মঙ্গলবার রাতে ইয়েমেনের এডেন শহর থেকে রিয়াদে যাওয়ার কথা ছিল। সেখানে তার সংগঠন ও ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের মধ্যকার সংঘাত নিরসনে আলোচনায় অংশ নেওয়ার কথা ছিল। তবে আল জুবাইদি ওই বিমানে ওঠেননি এবং অজ্ঞাত স্থানে পালিয়ে গেছেন বলে দাবি করেছে জোট। তার বর্তমান অবস্থান এখনও অজানা। জোট জানায়, আল জুবাইদির সংঘাত আরও বাড়ানোর ও বিস্তৃত করার চেষ্টা ঠেকাতে স্থানীয় সময় ভোর চারটে প্রাক প্রতিরোধমূলক হামলা চালানো হয়। এ বিষয়ে এসটিসির পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। উল্লেখ্য, এসটিসি শুরুতে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে সমর্থন করে উত্তর ইয়েমেন নিয়ন্ত্রণকারী হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করেছিল। তবে গত ডিসেম্বর সৌদি সমর্থিত সরকারি বাহিনীর বিরুদ্ধে তারা হামলা শুরু করে এবং দক্ষিণ ইয়েমেনে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তোলে। সংযুক্ত আরব আমিরাতের সমর্থনপুষ্ট এ গোষ্ঠীর অগ্রযাত্রায় দীর্ঘদিনের অচলাবস্থার অবসান ঘটে। রিয়াদের সতর্কবার্তা উপেক্ষা করে এসটিসি হাদ্রামাউত ও মাহরা প্রদেশসহ দক্ষিণ ইয়েমেনের বিস্তীর্ণ এলাকা নিয়ন্ত্রণে নেয়। ভেনেজুয়েলা থেকে জ্বালানি তেল আমদানির ঘোষণা ট্রাম্পের। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্রে নেওয়ার পর এবার দেশটি থেকে তেল আমদানি শুরু করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ সাত জানুয়ারি বুধবার প্রকাশিত একটি প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, ট্রাম্প নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে জানিয়েছেন, ভেনেজুয়েলার অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা ও সমঝোতার ভিত্তিতে প্রথম চালানে দেশটি থেকে তিরিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ব্যারেল বা তিন থেকে পাঁচ কোটি অপরিশোধিত তেল যুক্তরাষ্ট্রে পৌঁছানো হবে। সেখানে তা আন্তর্জাতিক বাজার মূল্যে বিক্রি করা হবে। তিনি আরও জানান, তেল আমদানি কার্যক্রম দ্রুত বাস্তবায়নের জন্য মার্কিন জ্বালানি মন্ত্রী ক্রিস রাইটকে নির্দেশ দিয়েছেন। ভেনেজুয়েলা থেকে আমদানি করা তেল সরাসরি স্টোরেজ জাহাজে করে যুক্তরাষ্ট্র সৈকতে বন্দরে খালাস করা হবে এবং পরে আন্তর্জাতিক বাজারে তা বাজার মূল্যে বিক্রি করা হবে। এই উদ্যোগ উভয় দেশের জন্যই লাভজনক হবে এবং উভয়ের মধ্যে শক্তি সম্পদ সহযোগিতার নতুন দিক খুলবে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর। গ্রিনল্যান্ড দখল নিয়ে যুক্তরাষ্ট্র সামরিক শক্তি ব্যবহারের কথা ভাবছে বলে খবর। এই বিষয়ে বিস্তারিত জানাবে আমার সহপাঠী আনিকা মজুমদার।
গ্রিনল্যান্ড দখলে সামরিক শক্তি প্রয়োগের কথা ভাবছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডেনমার্কের দ্বীপ গ্রিনল্যান্ড দখল বা অধিগ্রহণের বিষয়ে বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করছেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। এই বিকল্পগুলোর মধ্যে সামরিক বাহিনী ব্যবহারের বিষয়টিও রয়েছে। বুধবার সাতই জানুয়ারি হোয়াইট হাউজের বরাতে বিবিসি প্রতিবেদনে তথ্যটি জানা গেছে। হোয়াইট হাউস বিবিসিকে জানিয়েছে, ডেনমার্কের অধীনে থাকা আধা স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনাটা তাদের কাছে জাতীয় নিরাপত্তার বিষয়, অর্থাৎ যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয়গুলোর একটি। কয়েকজন ইউরোপীয় নেতা ডেনমার্কের পক্ষে যৌথ বিবৃতি দেওয়ার পরপরই এই মন্তব্য আসে। ডেনমার্ক দীর্ঘদিন ধরেই আর্কটিক অঞ্চলের এই দ্বীপটি নিয়ে ট্রাম্পের আগ্রহের বিরোধিতা করে আসছে, কিন্তু গত সপ্তাহের শেষে ট্রাম্প আবারও বলেছেন, নিরাপত্তার স্বার্থে তাদের গ্রিনল্যান্ড প্রয়োজন। এর জবাবে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র যদি গ্রিনল্যান্ডে হামলা চালায় তাহলে তা ন্যাটো জোটের সমাপ্তি ঘটাবে। মঙ্গলবার হোয়াইট হাউস এক বিবৃতিতে জানায়, প্রেসিডেন্ট ও তার দল এই গুরুত্বপূর্ণ পররাষ্ট্রনীতি লক্ষ্য বাস্তবায়নের জন্য নানা বিকল্প নিয়ে আলোচনা করছে এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে প্রয়োজনে সামরিক শক্তি প্রয়োগ করার মতো বিকল্প তার হাতে আছে। ন্যাটো একটি ট্রান্স আটলান্টিক সামরিক জোট, অর্থাৎ ইউরোপ ও উত্তর আমেরিকার কয়েকটি দেশের সদস্য। চুক্তি অনুযায়ী ন্যাটোভুক্ত এক দেশের ওপর হামলা মানে সবার ওপর হামলা। ইউরোপের ছয়টি দেশ ডেনমার্কের প্রতি তাদের সমর্থন জানায়: যুক্তরাজ্য, France, Germany, Italy, Poland, Spain ও ডেনমার্কের নেতারা এক যৌথ বিবৃতিতে বলেন, গ্রিনল্যান্ড তার জনগণের। গ্রিনল্যান্ড ও ডেনমার্ক ছাড়া অন্য কেউ তাদের পারস্পরিক সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না। ছবি সংগৃহীত। যৌথ বিবৃতিতে স্বাক্ষরকারী দেশগুলোর নেতারা জোর দিয়ে বলেন, আর্কটিক অঞ্চলের নিরাপত্তা নিয়ে তারা যুক্তরাষ্ট্রের মতোই আগ্রহী ও সচেতন। তবে তাদের মতে এই নিরাপত্তা নিশ্চিত করতে হবে ন্যাটোর সদস্য দেশগুলো সম্মিলিত উদ্যোগের মাধ্যমে, যার মধ্যে যুক্তরাষ্ট্রও থাকবে। সেই সঙ্গে তারা যুক্তরাষ্ট্রকে জাতিসংঘ সনদের নীতিমালা মেনে চলতে বলেন, যার মাঝে আছে রাষ্ট্র সার্বভৌমত্ব রক্ষা, ভৌগোলিক অখণ্ডতা বজায় রাখা ও আন্তর্জাতিক সীমান্ত অমান্য না করা। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডেরিক নিলসেন এই যৌথ বিবৃতিকে স্বাগত জানান এবং সম্মানজনক সংলাপের আহ্বান জানান। তিনি বলেন, এ নিয়ে আলোচনা করতে হবে আন্তর্জাতিক আইন এবং ভৌগোলিক অখণ্ডতার নীতির প্রতি সম্মান রেখে। গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে আলোচনা আবার সামনে আসে সম্প্রতি দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের পর। ওই অভিযানে মার্কিন বিশেষ বাহিনী গিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যায় এবং তারপর তার বিরুদ্ধে মাদক ও অস্ত্র পাচারের অভিযোগ আনে।
ভেনেজুয়েলায় চালানো ওই অভিযানের একদিন পর ডোনাল্ড ট্রাম্পের এক শীর্ষ উপদেষ্টা স্টেফেন মিলারের স্ত্রী কেটি মিলার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে যুক্তরাষ্ট্রের পতাকার রং ব্যবহার করে গ্রিনল্যান্ডের একটি মানচিত্র পোস্ট করেন। মানচিত্রটিতে লেখা ছিল, শিগগিরই। গত সোমবার স্টেফেন মিলার বলেন, গ্রিনল্যান্ডের যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত হওয়া উচিত। এটাই এখন মার্কিন সরকারের সরকারি অবস্থান। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তাকে বারবার জিজ্ঞেস করা হয়, গ্রিনল্যান্ড দখলের জন্য যুক্তরাষ্ট্র শক্তি প্রয়োগের সম্ভাবনাকে পুরোপুরি বাতিল করছে কিনা। জবাবে তিনি বলেন, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্র হসন্তট্রের সঙ্গে কেউ লড়াই করবে না। ওয়াল স্ট্রিট জার্নালের খবরে বলা হয়, সোমবার ক্যাপিটল হিলে একটি গোপন ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আইন প্রণেতাদের জানান, ট্রাম্প প্রশাসন গ্রিনল্যান্ডে হামলা চালানোর পরিকল্পনা করছে না, তবে তারা ডেনমার্কের কাছ থেকে দ্বীপটি কিনতে চায়। রয়টার্সকে যুক্তরাষ্ট্রের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের ভাবনায় থাকা বিকল্পগুলোর মধ্যে রয়েছে দ্বীপটিকে সরাসরি কিনে নেওয়া অথবা ওই অঞ্চলের সঙ্গে একটি বিশেষ সহযোগিতা চুক্তি কম্প্যাক্ট অব ফ্রি অ্যাসোসিয়েশন করা। এর আগে গ্রিনল্যান্ড ও ডেনমার্ক জানায়, যুক্তরাষ্ট্রের দাবির বিষয়ে তারা দ্রুত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে আলোচনায় বসতে চায়। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোককে রাসমুসেন বলেন, যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিকের সঙ্গে কথা বললে কিছু ভুল বোঝাবুঝির অবসান হতে পারে। যুক্তরাষ্ট্রের মিসৌরি অঙ্গরাজ্যের রিপাবলিকান সেনেটর এরিক স্মিথ মঙ্গলবার বিবিসির সঙ্গে কথা বলার সময় এই পুরো বিষয়টিকে তাদের জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে দেখেন। তিনি বলেন, আমার মনে হয় এটা এখন কেবল আলোচনা পর্যায়েই আছে। আমি আশা করি ইউরোপ বুঝবে যে শক্তিধর যুক্তরাষ্ট্র পশ্চিমা সভ্যতার জন্য ভালো। প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকার সময় ডোনাল্ড ট্রাম্প আর্কটিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের একটি কৌশলগত ঘাঁটি হিসেবে গ্রিনল্যান্ড দখলের বিষয়টি সামনে আনেন। দুই হাজার উনিশ সালে তিনি বলেন, মূলত এটা একটা বড় রিয়েল এস্টেট চুক্তি। বর্তমানে দ্বীপটিকে ঘিরেই রাশিয়া ও চীনের আগ্রহ বাড়ছে, কারণ গ্রিনল্যান্ডে এখনও ব্যবহার না হওয়া বিরল খনিজ সম্পদের মজুত রয়েছে, আর বরফ গলে যাওয়ায় নতুন বাণিজ্যিক নৌপথ তৈরি হওয়ার সম্ভাবনাও দেখা দিয়েছে। চলতি বছরের মার্চে ট্রাম্প বলেছিলেন, এই অঞ্চলটির নিয়ন্ত্রণের জন্য যুক্তরাষ্ট্রকে যত দূর যেতে হয়, যুক্তরাষ্ট্র তত দূর যাবে। গত গ্রীষ্মে কংগ্রেসের এক শুনানিতে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথকে জিজ্ঞেস করা হয়, প্রয়োজনে শক্তি প্রয়োগ করে গ্রিনল্যান্ড দখলের কোনো পরিকল্পনা পেন্টাগনের আছে কিনা। জবাবে তিনি বলেন, যে কোনো পরিস্থিতির জন্যই তাদের পরিকল্পনা প্রস্তুত রয়েছে। উল্লেখ্য, বর্তমানে গ্রিনল্যান্ডে প্রায় সাতান্ন হাজার মানুষের বসবাস। উনিশশো উনআশি সাল থেকে সেখানে স্বায়ত্তশাসন থাকলেও সেখানকার প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতি এখনও ডেনমার্কের নিয়ন্ত্রণে। অধিকাংশ গ্রিনল্যান্ডবাসী ভবিষ্যতে ডেনমার্ক থেকে স্বাধীনতা চাইলেও জরিপে দেখা গেছে যে যুক্তরাষ্ট্রের অংশ হওয়ার বিষয়ে তাদের মাঝে প্রবল আপত্তি রয়েছে। Channel I online.